এখন আমরা পড়ছি ক্লাস 9-এর ইতিহাস প্রথম অধ্যায়, ফরাসি বিপ্লবের কয়েকটি দিক। এর আগে এই অধ্যায়ের আরও দুটি ক্লাস তোমরা পেয়েছো, সেগুলো ইউটিউবে রয়েছে, ফেসবুকে রয়েছে। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা কিন্তু প্রচণ্ড ইম্পর্টেন্ট একটা টপিক, কিন্তু ছোট টপিক। টপিকটা হচ্ছে বুর্জোয়া শ্রেণী। প্রথম যে ক্লাসটা আমরা করেছিলাম, অর্থাৎ ফরাসি বিপ্লবের সময় যে ত্রিস্তরীয় ত্রুটিপূর্ণ যে সমাজ ব্যবস্থা ছিল, সেই ক্লাসেই আমরা বুর্জোয়াদের সম্পর্কে কিছুটা কিন্তু জেনেছিলাম। আজকে আবার আমরা বুর্জোয়াদের সম্পর্কেই জানব। আসলে আমার মনে হলো যে এই বুর্জোয়া অংশটা এটা এতটাই ইম্পর্টেন্ট, মানে এদেরকে তুমি যদি ঠিকভাবে না বুঝতে পারো, তোমরা যদি বুঝতে না পারো বুর্জোয়াদের, তাহলে কিন্তু এই ফরাসি বিপ্লবের কয়েকটি দিক অধ্যায়ে বোঝার ক্ষেত্রে কিছু গ্যাপ চলে আসবে। তাই আমি আবার শুধু বুর্জোয়াদের নিয়ে আলাদা করে একটা ক্লাস করার কথা চিন্তা করলাম। তো সেটাই হচ্ছে এই ক্লাসটা। খুব ছোট একটা কম্প্যাক্ট ক্লাস হবে, কিন্তু এই ক্লাসটা করার পর এই বুর্জোয়া শ্রেণী সম্পর্কে তোমাদের আর কোনো কোয়ারি থাকবে না আশা করি। চলো এক এক করে আমরা বোঝা শুরু করি। প্রথমেই মনে রাখবে, ফরাসি বিপ্লবের সময় সমাজে, মানে ফ্রান্সের সমাজে যে সমাজ ব্যবস্থাটা ছিল সেটা ছিল কিন্তু পুরো একটা ত্রিভুজের মতো। কিসের মতো? ত্রিভুজের মতো। এই ত্রিভুজের প্রথমের দিকে, মানে একদম শুরুতে ত্রিভুজের যে টপটা রয়েছে সেখানে কারা অবস্থান করত? সেখানে অবস্থান করত যাজকরা। তারা কিন্তু গির্জার সাথে যুক্ত ছিল, তারা পাদ্রী বা ফাদার ধরনের লোক ছিল। তারা ছিল সুবিধাভোগী শ্রেণী। এগুলো আমরা কিন্তু প্রথম ক্লাসেই পড়েছি। তারা ছিল সুবিধাভোগী শ্রেণী, তারা কোনো কর দিত না রাষ্ট্রকে, শুধুমাত্র কন্ট্রাক্ট অফ পৈসি নামক একটা স্বেচ্ছাকর তারা দিত। এছাড়াও জমি থেকে, গির্জা থেকে বিশাল অ্যামাউন্ট একটা আয় তারা কিন্তু করতো প্রত্যেক বছর। ফরাসি বিপ্লবের সময় সমাজের দ্বিতীয় স্থানে কারা ছিল? ফরাসি বিপ্লবের সময় সমাজের দ্বিতীয় স্থানে ছিল কিন্তু অভিজাতরা। এই অভিজাতরা কারা? এরা হচ্ছে প্রশাসনের বা অ্যাডমিনিস্ট্রেশনের টপ লেভেলের যারা কর্মচারী এবং ফ্রান্সের বিচার ব্যবস্থার সর্বোচ্চ পদে যারা রয়েছে তারা।
এই অভিজাতরা। এদের বংশকৌলিন্য ছিল, সমাজে মর্যাদা ছিল এবং যাজকদের মতো এরাও একটা বিশাল ক্ষমতা ভোগ করত ফ্রান্সে, কিন্তু কোনো কর দিত না। উপরন্তু এরা সাধারণ মানুষের থেকে, অর্থাৎ তৃতীয় শ্রেণীর থেকে কিন্তু বিভিন্ন সামন্ততান্ত্রিক কর আদায় করত। এবার 3 নম্বরে কারা ছিল, এটাই হচ্ছে আজকের টপিক। 3 নম্বরে ছিল যে শ্রেণীটা, সেটাই কিন্তু ফ্রান্সের সবচেয়ে বেশি সংখ্যক মানুষ, প্রায় 97% মানুষ ছিল তৃতীয় সম্প্রদায়। এই সম্প্রদায়টাই কিন্তু ফ্রান্সের সমস্ত রকমের করের বোঝা বহন করত, কিন্তু তাদের না ছিল সেরকম কোনো জমি আর ছিল না কোনো অধিকার। এই যে তৃতীয় সম্প্রদায়, এই তৃতীয় সম্প্রদায়ের মধ্যে কিন্তু বিভিন্ন ভাগ ছিল। সেখানে শাঁকুলতরা ছিল, সেখানে বিভিন্ন অন্যান্য শ্রেণী ছিল, এবং কারা ছিল, এবং ছিল এই বুর্জোয়ারা। দেখো এখানে লেখা বুর্জোয়া, যারাই মূলত আজকে আমাদের প্রধান টপিক, এই বুর্জোয়ারা ছিল তৃতীয় সম্প্রদায়ের অন্যতম অংশ। মানে এই যে থার্ড এস্টেট, তার অন্যতম গুরুত্বপূর্ণ একটা অংশ কিন্তু ছিল বুর্জোয়ারা। ভালো করে মাথা ঠান্ডা করে বুঝবে, এই ভিডিওটা ঠিকভাবে একবার দেখে নিলে বুর্জোয়া সম্পর্কে আর কোনো কোয়ারিজ থাকার কথা নয়। এই যে বুর্জোয়ারা, এই যে দেখো বুর্জোয়ারা, এরা কিন্তু আবার 3 ভাগে বিভক্ত। কি কি ভাগ? প্রথম ভাগ হচ্ছে উচ্চ বুর্জোয়া, ঠিক আছে। দ্বিতীয় ভাগ হচ্ছে মধ্য বুর্জোয়া, আর তৃতীয় ভাগ হচ্ছে নিম্ন বুর্জোয়া। দেখো নামগুলো থেকে কিন্তু একটা আন্দাজ পাওয়া যায় যে সমাজের কোন কোন লেভেলে তারা অবস্থান করছে। এই বুর্জোয়াদের মধ্যেই রয়েছে আবার তিনটে ভাগ। এক ধরনের বুর্জোয়াদের বলা হচ্ছে উচ্চ বুর্জোয়া, দ্বিতীয়তে আছে মধ্য বুর্জোয়া, আর 3 নম্বরে রয়েছে কারা? নিম্ন বুর্জোয়া। উচ্চ বুর্জোয়া, মধ্য বুর্জোয়া, নিম্ন বুর্জোয়া। আচ্ছা, এই উচ্চ বুর্জোয়া কারা, মানে তারা কোন পেশার সাথে যুক্ত? দেখো উচ্চ বুর্জোয়া যুক্ত হচ্ছে ধনী ব্যবসায়ী। ধনী ব্যবসায়ী কিরকম? মানে একটা দোকানের মালিক বা দুটো তিনটে দোকানের মালিক, সেই কি উচ্চ বুর্জোয়া? না। ধনী ব্যবসায়ী বলতে বর্তমানে বিজনেসের দিক থেকে ভারতে বা গোটা পৃথিবীর মধ্যে যারা ধরো প্রথম দিকে স্থানে অবস্থান করছে, তাদেরকে আমরা ধনী ব্যবসায়ী বলতে পারি।
আমরা টাটাকে বলতে পারি, আমরা আম্বানিকে বলতে পারি ধনী ব্যবসায়ী, এই রকম ধরনের। এরা হচ্ছে কিন্তু উচ্চ বুর্জোয়া। আর কারা? ব্যাংক মালিক। ব্যাংক মালিক কারা? মানে ব্যাংকের যারা মালিক তারা। ধরো এই যে এতগুলো ব্যাংক আমাদের রয়েছে, অ্যাক্সিস ব্যাংক, বন্ধন ব্যাংক, এই যে বিভিন্ন ব্যাংক, তাদের যে মালিক যারা, তারা কিন্তু এই উচ্চ বুর্জোয়ার অংশ। আর কারা? আর হচ্ছে শিল্পপতিরা, মানে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়ালিস্ট তারা। একটা জিনিস ভেবে দেখো, আমি বলেছিলাম যে বুর্জোয়ারা সমাজে কোনো অধিকার পায় না, তারা অবহেলিত এবং সমাজের উচ্চ দুই সম্প্রদায় অর্থাৎ যাজকরা এবং অভিজাতরা তাদেরকে ঘৃণা করে। একটা জিনিস ভেবে দেখো, ধনী ব্যবসায়ী তার তো অনেক টাকা, যারা বিজনেসম্যান ধনী অনেক টাকা। ব্যাংক মালিক যারা, মানে যাদের আন্ডারে ব্যাংক রয়েছে, ব্যাংকের মালিকই তারা, তাদেরও তো অনেক টাকা, তারা তাদের অনেক টাকার মালিক। শিল্পপতি বা ইন্ডাস্ট্রিয়ালিস্ট তারাও তো প্রচুর টাকার মালিক। তাহলে এই যে সমাজের প্রথম দুটো সম্প্রদায় তাদেরকে যে অবহেলা করছে, এরা তাহলে সেটাকে কেন ভালো চোখে দেখবে? তাদের তো টাকা রয়েছে। এবং এই যে এদের টাকা কিন্তু অভিজাতদের থেকেও বিভিন্ন সময় বেশি, এবং বেশিরভাগ ক্ষেত্রেই অভিজাতদের থেকে উচ্চ বুর্জোয়াদের সম্পত্তির পরিমাণ কিন্তু বেশি। ভেবে দেখো, আমি কি বলেছিলাম, অভিজাত কারা? যারা বিচার ব্যবস্থার উপর দিকে অবস্থান করছে, ফ্রান্সের অ্যাডমিনিস্ট্রেটিভ যে প্রশাসনিক ক্ষেত্র, সে প্রশাসনের একদম উচ্চ পর্যায়গুলো, সেখানে তারা অবস্থান করছে। মানে তোমরা ধরে রাখো যে অফিসার্স যারা রয়েছে, একদম প্রথম শ্রেণীর যারা অফিসার, ওরা হচ্ছে অভিজাত। আর ধনী ব্যবসায়ী, ব্যাংক মালিক, শিল্পপতি, এরা হচ্ছে বুর্জোয়া। তোমরা এখন বর্তমান পরিপ্রেক্ষিতেই দেখো যে যারা ভারতবর্ষের প্রথম সারির অফিসার, তাদের সম্পত্তির পরিমাণ বেশি, নাকি একজন বিশাল বড় বিজনেসম্যান তার সম্পত্তির পরিমাণ বেশি, বা একটা ব্যাংকের মালিক তার সম্পত্তির পরিমাণ বেশি? দেখবে অভিজাত অর্থাৎ যারা অফিসার তাদের কিন্তু ক্ষমতা বেশি থাকতে পারে, তারা প্রশাসনিক বিভিন্ন কাজের সাথে যুক্ত, কিন্তু সম্পত্তির যখন আমরা প্রশ্ন আসব তখন কিন্তু উচ্চ বুর্জোয়াদের সম্পত্তি অনেকটাই বেশি। ফ্রান্সের ক্ষেত্রেও তাই ছিল। তাহলে এরা কেন মেনে নেবে অভিজাতদের আর যাজকদের সেই ডমিনেশন? এবার আসো মধ্য বুর্জোয়া। মধ্য বুর্জোয়া মানে এদের থেকে খানিকটা নিচে যারা অবস্থান করছে, কারা? শিক্ষক, আইনজীবী এবং চিকিৎসকেরা। দেখো শিক্ষকদেরও তো কিন্তু একটা ভালো পরিমাণ সম্পত্তি তো থাকেই, স্কুল টিচার হোক বা প্রফেসর হোক, লেকচারার হোক, একটা সম্পত্তি থাকে।
আইনজীবীদেরও থাকে, চিকিৎসকদের তো থাকে। এই যে ধরো তোমরা যে অসুস্থ হলে বিভিন্ন যে ডক্টরের কাছে যাও, তোমরা কত টাকা ভিজিট দাও? 500 টাকা, 600 টাকা, কখনো 1000 টাকা ভিজিট দাও, বা তার থেকেও বেশি হয়। তো এই যে এত যে মানুষ যাচ্ছে চিকিৎসকদের কাছে, প্রত্যেকের থেকে এত টাকা ভিজিট নেওয়া হচ্ছে, তাহলে তাদেরও তো একটা সম্পত্তির পরিমাণ জমছে ভালো রকম, এবং সেই সম্পত্তিটা কিন্তু কখনো কখনো এই অভিজাত বা যাজকদের থেকেও বেশি হয়ে যাচ্ছে। তাহলে এরা এত পরিমাণ সম্পত্তি রয়েছে অথচ সমাজে সম্মান পাচ্ছে না, কেন মেনে নেবে ব্যাপারটা? তাই বিদ্রোহ তো করতেই হবে। আর নিম্ন বুর্জোয়া মানে এদের কাছেও কিন্তু টাকা রয়েছে, হয়তো মধ্য বুর্জোয়া বা উচ্চ বুর্জোয়াদের মতো নেই, কিন্তু নিম্ন বুর্জোয়াদেরও টাকা পয়সা রয়েছে। কারণ এরা দেখো সাধারণ দোকানদার, কৃষক, শ্রমিক, কারিগর। দেখো সাধারণ দোকানদার, কৃষক, শ্রমিক, কারিগরেরা তো নিজের ব্যবসা নিজে করে, একটা টাকা তাদের রয়েছে। তো আমরা যেটা দেখলাম যে এই যে বুর্জোয়া শ্রেণী, তারা উচ্চ হোক, মধ্য হোক বা নিম্ন হোক, একটা সম্পত্তির তারা মালিক। তা সত্ত্বেও এই অভিজাতরা, যাজকরা কিন্তু তাদেরকে সম্মান দিত না, কারণ এদের কিন্তু বংশ কৌলিন্য নেই, মানে বংশের সেই মর্যাদা নেই। আসলে নিচের লাইনটা দেখি আমরা। সাধারণভাবে বুর্জোয়ারা ছিল জ্ঞানী এবং অর্থ সম্পদে সমৃদ্ধ। দেখো বুর্জোয়ারা কি ছিল? বুর্জোয়ারা ছিল জ্ঞানী। কেন জ্ঞানী? ধনী ব্যবসায়ী। দেখো ব্যবসা করতে গেলে জ্ঞান তো অবশ্যম্ভাবী। তোমার যদি জ্ঞান না থাকে, তোমার যদি বুদ্ধি না থাকে, তুমি তো ব্যবসাকে দাঁড়ই করাতে পারবে না। আর এখানে বলা হচ্ছে ধনী ব্যবসায়ী, মানে সেই বড় ব্যবসা তো ছেড়েই দাও। ব্যাংক মালিক, তুমি ধরো জ্ঞানী নও, তুমি অজ্ঞানী, তাহলে তুমি ব্যাংক কি করে সামলাবে? শিল্পপতি হবে কি করে? তো সুতরাং তারপর ধরো শিক্ষক, আইনজীবী, চিকিৎসকেরা প্রত্যেকেই তো জ্ঞানী। তাহলে সাধারণভাবে বুর্জোয়ারা ছিল জ্ঞানী এবং অর্থ সম্পদে সমৃদ্ধ। যেটা বলেছিলাম যে অভিজাতদের থেকে কিন্তু অন্তত বুর্জোয়াদের, মানে উচ্চ বুর্জোয়াদের কিন্তু সম্পত্তির পরিমাণ অনেকটাই বেশি। তা সত্ত্বেও এই যে বংশ কৌলিন্য না থাকায় তারা যাজক এবং অভিজাতদের মতো সম্মান পেত না। মানে যখন সম্মান পাওয়ার প্রশ্ন আসছে, তখন কিন্তু এই বুর্জোয়ারা তাদের সম্পত্তি বেশি থাকা সত্ত্বেও সমাজে কিন্তু যাজকদের আর অভিজাতদের থেকে কম সম্মান পেত। তাহলে এরা কেন মেনে নেবে? এই যে অভিজাতরাও তাদের ঘৃণা করত। মানে বিষয়টা ভেবে দেখো, ধরো তুমি অনেক সম্পত্তির মালিক, তোমার ধরো একটা ব্যাংক রয়েছে, সেই ব্যাংকে ধরো অনেক শাখা রয়েছে, তুমি একজন ব্যাংক মালিক, তোমার প্রচুর সম্পত্তি। তোমার পাড়ায় ধরো আরো কিছু মানুষ রয়েছে যারা অভিজাত, যাদের বংশ কৌলিন্য রয়েছে, মানে তারা বংশগত উচ্চ জাতি টাইপের।
তাদের কিন্তু সম্পত্তি তোমার থেকে অনেক অনেক কম, কিন্তু সেই বংশ কৌলিন্য থাকার জন্য তারা তোমাকে কিন্তু সম্মান করে না, তোমাকে ঘৃণা করে। তা এটা কি তোমার ভালো লাগবে? ভালো লাগবে না নিশ্চয়ই। সেই রকমই কিন্তু অভিজাতদেরও এই যে তাদের প্রতি ঘৃণা, এই যে যাজকদের তাদের প্রতি ঘৃণা, এটা কিন্তু বুর্জোয়াদের মোটেও ভালো লাগেনি। সামন্ততান্ত্রিক শোষণ এবং নানা রকম বঞ্চনার শিকার হতো তারা। সামন্ততান্ত্রিক শোষণ অভিজাতরা তাদেরকে করত, বিভিন্ন কর দিতে হতো এবং বঞ্চনা তো লেগেই ছিল। মানে যে সুবিধা সমাজের দুটো শ্রেণী পায় সেই সুবিধা এই বুর্জোয়ারা পায় না, শিকার তারা হতো। এছাড়া তারা বিভিন্ন করভার অবহেলা এবং সামাজিক অসাম্যের শিকার ছিল। করভার, এর আগের যে ক্লাসটা, এর আগের ক্লাসে কিন্তু আমরা করের সম্পর্কে পড়েছি, প্রায় 8টার মতন কর বা তারও বেশি। এগুলো কিন্তু সবটাই এই তৃতীয় শ্রেণীকে দিতে হতো, আর তৃতীয় শ্রেণীর মধ্যে বুর্জোয়ারাও পড়ছে, তার মানে তাদেরকেও এই কর কিন্তু দিতে হতো, এতগুলো কর। আর কি হতো, তারা অবহেলা পেত সবার থেকে, সামাজিক অসাম্যের শিকার হতো। সাম্য মানে কি? সাম্য মানে সমাজে প্রত্যেকেই হচ্ছে সমান, কিন্তু বিষয়টা কি সেরকম দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে না। তাহলে বুর্জোয়ারা কিন্তু সামাজিক অসাম্যের শিকার, এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এরাই ছিল বিপ্লবের অগ্রদূত, মানে এই যে বুর্জোয়া শ্রেণী, এরাই ছিল ফরাসি বিপ্লবের অগ্রদূত। তো এটাই ছিল বিষয় এই বুর্জোয়া সম্পর্কে। এর আগেও আমি ক্লাসে বুঝিয়েছিলাম প্রথম ক্লাসটায়। মনে হলো যে বুর্জোয়া টপিকটা এতটা ইম্পর্টেন্ট যে এটা আরেকবার বুঝিয়ে দেওয়া যায়। এই যে তোমরা ধরো রাস্তাঘাটে পরীক্ষার সময় বই পড়তে পড়তে যাও, নোটস পড়তে পড়তে যাও, এই যে ভিডিওটা, এটা যদি পরীক্ষার আগে তুমি যদি কানে হেডফোন লাগিয়ে যদি ভিডিওটা একবার চালিয়ে যদি শোনো, দেখার কথা বলছি না, যদি শোনো, তোমার কিন্তু বুর্জোয়া সম্পর্কে সমস্তটা ক্লিয়ার হয়ে যাবে। তো ভিডিওটা এ পর্যন্তই, ভালো করে দেখো, বোঝো, একবার না বুঝলে এটা দুবার দেখো, নোটস নাও পারলে, আর এটা বই থেকে ভালোভাবে পড়ো। তুমি যে কোচিংয়ে পড়ো, যদি হিস্টোরিসিটিতে পড়ে থাকো তাহলে সেই হিস্টোরিসিটির নোটস বা সেই কোচিংয়ের নোটস পড়ো, জিনিসটা তৈরি হয়ে যাবে। আর সবশেষে বলে রাখি, আগামী জানুয়ারি মাস থেকে কিন্তু আমাদের সমস্ত ব্যাচের, মানে ক্লাস 5 থেকে 12 সমস্ত ব্যাচের নতুন ক্লাসগুলো সব শুরু হচ্ছে। ক্লাস 5 থেকে 8 আর্টস গ্রুপ, আর ক্লাস 9 থেকে 12 ইতিহাস। তোমরা যারা অফলাইনে কিংবা অনলাইনে আমার সাথে পড়াশোনা করতে চাও, হিস্টোরিসিটিতে পড়াশোনা করতে চাও, তারা কিন্তু 7044852934 এই নাম্বারে কল করতে পারো। নাম্বারটা আরেকবার বলে দিই, 7044852934। এই যে ধরো আমি তোমাদেরকে এখন পড়ালাম, তো এটা তো একদিক থেকে পড়ানো হচ্ছে, তো তোমাদের তো বিভিন্ন ডাউট থাকতে পারে, বিভিন্ন কোয়ারিজ থাকতে পারে, সেগুলো তোমরা আমাদেরকে মানে আমাকে কিভাবে বলবে, আর তোমরা যদি না বলতে পারো তাহলে আমি কিভাবে তোমাদের বোঝাবো? এটা কিন্তু অফলাইন বা অনলাইন ক্লাসে কিন্তু প্রবলেমটা থাকে না। তোমরা আমার সামনে থাকবে, সেটা ক্যামেরার ওপারে থাকতে পারো বা আমার সেন্টারে আমার সামনে থাকতে পারো, তোমাদের প্রবলেমও তুমি আমাকে বলবে, আমি সেটা বুঝিয়ে দেবো। তো অফলাইন বা অনলাইন ক্লাসের বিকল্প কিন্তু এরকম ক্লাস কখনোই হতে পারে না। তো যারা চাও জয়েন হতে, ব্যাচগুলো কিন্তু ভর্তি হওয়ার আগে এই নাম্বারটায় কল করতে পারো। তো আজকে এইটুকুই।